আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জীবনের উৎপত্তি সম্পর্কিত আজকের এই লেকচারে আমি অপারিনের যে বক্তব্য সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর বিগত লেকচারগুলোতে আমি প্রাণের উদ্ভব সম্পর্কে বিভিন্ন ধরনের মতবাদ নিয়ে আলোচনা করে এসেছি। আজকের এই লেকচারে জীবনের উৎপত্তি সম্পর্কিত সবচেয়ে আধুনিক মতবাদ, এই পর্যন্ত যত বিজ্ঞানী জীবনের উৎপত্তি সম্পর্কে তাদের মতবাদ পেশ করেছেন তার মধ্যে বিজ্ঞানী আলেকজান্ডার ইভানোভিচ অপারিন, বা সংক্ষেপে আমরা একে বলি হচ্ছে এ আই অপারিন, তিনি সবচেয়ে বিজ্ঞানসম্মত মন্তব্য করেন জীবনের উৎপত্তি সম্পর্কে এবং তার এই মতবাদটি বর্তমানে পৃথিবীতে সবচেয়ে লেটেস্ট বা আধুনিক মতবাদ হিসাবে সুপরিচিত। এবং অপারিনের মতবাদটি মূলত জীবনের উৎপত্তি সম্পর্কিত। তিনি ম্যাটেরিয়ালিস্টিক থিওরিকেই বা জড়বাদ মতবাদকেই তিনি সমর্থন করেন এবং তার মতবাদী এবং তার বিজ্ঞানী অপারিন কর্তৃক যে মতবাদ বর্তমানে প্রচলিত রয়েছে এটাই সর্বশেষ বিজ্ঞানসম্মত মতবাদ হিসাবে সুপ্রতিষ্ঠিত রয়েছে আর কি। আজকে এই মতবাদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিজ্ঞানী অপারিন তিনি তার বিখ্যাত গ্রন্থ Origin of Life এই গ্রন্থে তার এই ম্যাটেরিয়ালিস্টিক থিওরির যে জীবনের উৎপত্তি সম্পর্কিত যে মতবাদ তিনি সেটা সেখানে প্রকাশ করেন। এবং আমরা জানি যে তিনি একজন রাশিয়ান বিজ্ঞানী তার এই এই Origin of Life গ্রন্থে অপারিন মত প্রদত্ত মতবাদটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার করতে গেলে আমরা একে কয়েকটি ভাগে ভাগ করব। তার পুরো নাম আগেই বলেছি, আলেকসান্দ্রো আলেকসান্দ্রো ইভানোভিচ অপারিন তার পুরো নাম। তিনি যে মন্তব্যে জীবনের উৎপত্তি সম্পর্কিত তিনি এ টু জেড একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি এগুলোকে কয়েকটি ভাগে ভাগ করেছেন। এর মধ্যে তিনি প্রথমে উল্লেখ করেছেন, আমি সংক্ষেপে আলোচনা করব যে তিনি আসলে মূল বক্তব্যে কি বলতে চেয়েছেন। তিনি প্রথমে যেটা বলেছেন যে অগ্নিময় পৃথিবীর উৎপত্তি, পৃথিবী উৎপত্তির প্রাককালে অগ্নিময় পদার্থ ছিল। আমরা এর আগের লেকচারেও এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলেছি। যে ধারণাটি মূলত হারবার্ট স্পেন্সার হারবার্ট স্পেন্সার এবং ল্যাপ্লাসের নিহারিকা প্রকল্প এবং স্যার জেমস জিনের অগ্নিময় পৃথিবীর উৎপত্তি প্রকল্পের উপর প্রতিষ্ঠিত। তিনি তাদের ওই মন্তব্যগুলোকেই তিনি পুনরাবৃত্তি করেন এবং আমি এর আগে কিন্তু এই কথাগুলো বলেছি। স্যার ইভানোভিচ অপারিন তিনিও ওই কথাগুলোই বলেন যে আসলে পৃথিবী আগুন আগুন অগ্নিময় পৃথিবী ছিল প্রথমে, এটা ধীরে ধীরে শীতল হয়।
এবং সেই মতবাদ অনুসারে আমি সেখানে বলেছিলাম যে সূর্যের সূর্য থেকে কিছু পদার্থ নিক্ষিপ্ত হয়ে যে তারকা তারকাদের মধ্যে সংঘর্ষ এবং সেখান থেকে এই একটি কণা বিচ্ছুরিত হয়ে সেখান থেকে পৃথিবীর উদ্ভব। হ্যাঁ, ভিন্ন ভিন্ন কণাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং নিক্ষিপ্ত এই কণা আপন আপন পরিমণ্ডলে ঘনীভূত পরিবেষ্টিত হয়ে এবং উষ্ণতা তাপমাত্রা ধীরে ধীরে কমার ফলে সবকিছু ঘনীভূত হয়ে আজকের এই পৃথিবীর সৃষ্টি হয়। এইভাবে এই পৃথিবীতে পৃথিবীর সৃষ্টি হয় এবং পৃথিবীতে প্রাথমিক জৈব পদার্থের আবির্ভাব হয়। এই কথাগুলো মূলত আগের যে বক্তব্যগুলো ছিল বিজ্ঞানীদের, ওই কথাগুলোকে ওপারিন সমর্থন করে। তার মানে অগ্নিময় পৃথিবীর উৎপত্তি এই অংশে ওপারিন আগের বিজ্ঞানীদের কথাগুলোকে, অর্থাৎ ল্যাপ্লাসের, হারবার্ট স্পেন্সার এবং জেমস জিনের যে নিহারিকা মতবাদ অনুসারে পৃথিবীর উত্তপ্ত অবস্থা কথা, ওই কথাগুলোকে সমর্থন করে তিনি তার অরিজিন অফ লাইফের যে অগ্নিময় পৃথিবীর উৎপত্তি, সেখানে ওই কথাগুলোকেই তিনি পুনরাবৃত্তি করেন। তার মানে তিনি ওই কথাগুলোকে সমর্থন করেন। দ্বিতীয় ধাপে তিনি এই আদি গ্রহের যে পদার্থের উপস্থিতি, সেখানে তিনি বলেন অপারিনের এই প্রকল্প অনুসারে, এটা একটা প্রজেক্ট ছিল আর কি, অপারিনের যে তার জীবনের উৎপত্তি সম্পর্কিত তার মতবাদ মতবাদগুলো আর কি, তিনি প্রজেক্ট আকারে এটিকে উপস্থাপন করেন। তো অপারিনের প্রকল্প অনুসারে আদি গ্রহের তাপমাত্রা ছিল ওই সময় পৃথিবীতে প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এ এত তীব্র তাপমাত্রার কারণে এই পৃথিবীতে কার্বন তিনটি অবস্থায় বিরাজমান ছিল। মানে এই প্রচন্ড তাপমাত্রার কারণে পৃথিবীতে যে অজৈব পদার্থগুলো পৃথিবীতে ছিল এর মধ্যে কার্বন তিনটি অবস্থায় বিরাজমান ছিল। তিনি সেখানে বলেছেন যে ডাইকার্বনেট হিসাবে কার্বনের উপস্থিতি ছিল এবং সাইনোজেন কার্বন বা সায়ানাইড, আমরা বর্তমানে যেটা বলি সিএন, হ্যাঁ, সাইনোজেন কার্বন হিসাবে সেখানে এই তার উপস্থিতি ছিল। এরপরে মিথেন গ্যাসের উপস্থিতি ছিল এত উচ্চ তাপমাত্রায় ছয় হাজার থেকে পাঁচ হাজার পাঁচ হাজার থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই তিন ধরনের কার্বনের উপস্থিতি ওই সময় পৃথিবীতে ছিল। এই সময় ওই সময় পৃথিবীতে কোনো অক্সিজেন গ্যাসের কোনো অস্তিত্বই ছিল না এবং অক্সাইড হিসেবে কিছু কিছু aluminium, boron, hydrogen, titanium, zirconium এই সমস্ত মৌলিক পদার্থের সাথে অক্সিজেন অক্সাইড হিসাবে এগুলো সংযুক্ত ছিল, তিনি সেখানে বলেন। তাহলে প্রথমে তার বলছে অগ্নিময় পৃথিবীর উৎপত্তি, যেখানে তিনি ওই ল্যাপ্লাসের নিহারিকা মতবাদকে তিনি অনুসরণ করে ওই সমস্ত কথাগুলোই তিনি পুনরাবৃত্তি করেন। দ্বিতীয়ত আদি গ্রহের পদার্থের উপস্থিতির ক্ষেত্রে ওপারিন বলেছেন যে ওই সময় যেহেতু পৃথিবীর তাপমাত্রা ছিল পাঁচ হাজার থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সেই সময় কার্বন তিনটি অবস্থায় বিরাজমান ছিল, কি কি? ডাইকার্বনেট, সাইনোজেন কার্বনেট বা সায়ানাইড কার্বনেট, আর একটা হচ্ছে মিথেন হিসাবে পৃথিবীতে ছিল। অক্সিজেনের কোনো উপস্থিতি ছিল না, তবে অক্সাইড হিসাবে অ্যালুমিনিয়াম, বোরন, হাইড্রোজেন, জিরকন, টাইটেনিয়ামের সাথে অক্সাইড হিসেবে অক্সিজেন সংযুক্ত ছিল।
তিনি আদি গ্রহের পদার্থের উপস্থিতির ক্ষেত্রে এখানে তিনি এই কথাগুলোকে নিয়ে আসেন। তৃতীয়ত হচ্ছে আদি গ্রহের পদার্থের মধ্যে যে আন্তঃবিক্রিয়া, তাহলে কি কি বিক্রিয়া পৃথিবীতে সেই সময় সংঘটিত হয়েছিল। ওপারিন তার প্রকল্পে তিনি বলেন যে কার্বন এবং অন্যান্য পদার্থ গ্যাসীয় অবস্থায় এরা বেশি ছিল। এসব পদার্থ ধীরে ধীরে যখন ঠান্ডা হতে থাকে এবং কালক্রমে এরা ধাতব কার্বাইড বা নাইট্রাইড এভাবে তারা গঠন করতে থাকে। তখনও বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের কোনো অস্তিত্বই ছিল না। তবে নাইট্রোজেন গ্যাসের নাইট্রোজেন তবে তার মতে যে নাইট্রোজেন গ্যাসীয় অবস্থায় ছিল, মানে এটা ওপারিন বলেন যে ওই সময় নাইট্রোজেনও গ্যাসীয় অবস্থায় ছিল ডিরেক্টলি, এটা কোনো মৌলের সাথে বিক্রিয়ারত অবস্থায় ছিল না। যেহেতু তখন তাপমাত্রা ছিল অতি উচ্চ, তাই এই সব উষ্ণতায় ধাতব নাইট্রোজেনগুলো জলীয় বাষ্পের সাথে ধীরে ধীরে এরা বিক্রিয়া করতে থেকে বিক্রিয়া করতে থাকে এবং এক সময় অ্যামোনিয়া গঠন হয়। এই সময় ক্যালসিয়াম সায়ানাইড উৎপন্ন হয়। অর্থাৎ ওই সময় পৃথিবীর সর্বপ্রথম যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় হাইড্রোজেন এবং নাইট্রোজেনের মধ্যে, এদের বিক্রিয়ার ফলে উৎপন্ন হয়েছে অ্যামোনিয়া। এবং তিনি বলেন, আরো বলেন যে ক্যালসিয়াম সায়ানাইড এরা পরস্পরের সাথে পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট চুন এই পৃথিবীতে সর্বপ্রথম সৃষ্টি করে। এরপর ক্যালসিয়াম ডাইকার্বন বা ডাইকার্বাইড এর সাথে নাইট্রোজেন বিক্রিয়ার ফলে তিনি ক্যালসিয়াম সায়ানোনাইট্রেট নামক এক ধরনের পদার্থ কথা তিনি উল্লেখ করেন। আমরা হচ্ছে এখানে কয়েকটি বিক্রিয়া স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই বিক্রিয়াগুলো অর্থাৎ পৃথিবী যখন প্রথম সর্বপ্রথম রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় তখন এই মৌলগুলো পরস্পরের সাথে সংযুক্ত হয়ে এই যৌগগুলো গঠন করে। তখনও জৈব পদার্থ পৃথিবীতে সৃষ্টি হয়নি। এরপরে চতুর্থ ভাগে বিজ্ঞানী ওপারিন তিনি জৈব পদার্থের উৎপত্তির কথা উল্লেখ করেন যে পৃথিবীতে জৈব পদার্থ কখন সৃষ্টি হয়। তিনি বলেন না, হাইড্রোকার্বনই হচ্ছে পৃথিবীতে প্রথম কার্বন যৌগ, কার্বন ডাইঅক্সাইড নয়। যদিও কার্বন ডাইঅক্সাইডের কথা অন্যান্য বিজ্ঞানীরা বলেছেন যে পৃথিবীর আদি গ্রহের মানে আদি পৃথিবীতে যে সমস্ত গ্যাস ছিল সেখানে কার্বন কার্বন ডাইঅক্সাইডও ছিল, কিন্তু ওপারিন বলেন যে কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি ওই পৃথিবী প্রাচীন পৃথিবীতে ছিল না, বা প্রিমিটিভ আর্থে কোনো কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি ছিল না, কিন্তু হাইড্রোকার্বন ছিল। লিথোস্ফিয়ারও কোনো মুক্তি লিথোস্ফিয়ারও কোনো মুক্ত অক্সিজেন ছিল না। যখন আবহাওয়ামণ্ডলের তাপমাত্রা ধীরে ধীরে কমতে কমতে প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নেমে আসে, তখন পৃথিবীতে সর্বপ্রথম সম্পৃক্ত এবং অসম্পৃক্ত স্যাচুরেটেড অ্যান্ড আনস্যাচুরেটেড জাতীয় হাইড্রোকার্বনের আবির্ভাব পৃথিবীতে সর্বপ্রথম হয়। সুতরাং এই সময় লিথোস্ফিয়ার থেকে হাইড্রোস্ফিয়ার এবং হাইড্রোস্ফিয়ার থেকে আবহমণ্ডল ধীরে ধীরে সৃষ্টি হতে থাকে তার মতে আর কি। অর্থাৎ ওই সময়ে প্রথম মিথেন সৃষ্টি হয় এবং ইথিলিন সৃষ্টি হয় এবং ক্যালসিয়াম অক্সাইড সৃষ্টি হয়। আমি বিক্রিয়াগুলো স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে সমস্ত বিক্রিয়াগুলো প্রথম হাইড্রোকার্বন হিসাবে পৃথিবীতে সর্বপ্রথম যে সমস্ত যৌগগুলো বিক্রিয়া হয় আর কি, মানে জৈব যৌগ সৃষ্টির প্রাথমিক ধাপ হিসাবে এই পদার্থগুলোর মধ্যে পরস্পর বিক্রিয়া হয়। এবং নিম্নলিখিত তোমরা আপনারা স্ক্রিনে যে পদার্থগুলো দেখতে পাচ্ছেন এগুলো জৈব যৌগ গঠনের প্রাথমিক পদক্ষেপ ছিল পৃথিবীতে জৈব যৌগ সৃষ্টির সৃষ্টির আর কি। পরবর্তীতে এই জৈব যৌগগুলো আরো সংশ্লিষ্ট বিশ্লিষ্ট হয়ে আরো জটিল যৌগ সৃষ্টি করে এইভাবে। নেক্সটে তিনি পাঁচ নাম্বার ধাপে তিনি তার তার প্রকল্পে তিনি যে বলেছিলেন যে জটিল জৈব যৌগ সমূহ সংশ্লেষ, জটিল জৈব যৌগ সমূহ সংশ্লেষ, অর্থাৎ পৃথিবীর মধ্যে ধীরে ধীরে যখন তাপমাত্রা আরো কমতে থাকে বিভিন্ন পদার্থগুলো পরস্পরের সাথে সংযুক্ত হয়ে বিভিন্ন ধরনের অজৈব পদার্থ জৈব পদার্থ পরস্পরের সাথে সংশ্লিষ্ট পরস্পরের সাথে সংশ্লিষ্ট হয়ে এখানে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া হয়, জারণ বিজারণ বিক্রিয়া, পলিমারাইজেশন বিক্রিয়া, ঘনীভবন বিক্রিয়া, সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলো পরস্পরের সাথে সংযুক্তি, আইসোমারাইজ আইসোমারাইজেশন, বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়ার ফলে বিভিন্নভাবে এরা পানির সাথে সংযুক্ত হয়ে বিভিন্ন ধরনের যৌগ গঠন করতে থাকে। এভাবে বিজ্ঞানী জে বি এস হেলডেন একে তিনি উৎস তরল স্যুপ নামে আখ্যা দেন। অর্থাৎ পৃথিবীতে যে ওই বিভিন্ন ধরনের জারণ বিজারণ, পলিমারাইজেশন, ঘনীভবন, আইসোমারাইজেশন, হ্যাঁ, সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এরা বিভিন্নভাবে সংযুক্ত শৃঙ্খলিত হয়ে তারা পরস্পরের সাথে পানির সাথে বিক্রিয়া করে এক ধরনের স্যুপ তৈরি করে। বিজ্ঞানী জে বি এস হেলডন তিনি এই স্যুপ বা তরল পদার্থের নাম দেন হচ্ছে উৎস তরল স্যুপ। এই মিশ্রণে নানা ধরনের পদার্থ ছিল, যেমন অ্যালকোহল, অ্যালডিহাইড, অ্যাসিটেট, এই বিভিন্ন ধরনের অ্যাসিটিক, বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড ওই সময় পৃথিবীতে সৃষ্টি হতে থাকে। আমরা স্ক্রিনে কিছু রাসায়নিক বিক্রিয়া দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত বিক্রিয়াগুলো পরস্পরের সাথে, যৌগগুলো পরস্পরের সাথে আরো সংঘবদ্ধ সুসংগত হয়ে তারা এই এইভাবে এই acetaldehyde, aldol, acetic acid, ethanol, formaldehyde, glycol acid এবং গ্লাইকল, গ্লাইকোলিক অ্যাসিড এবং শেষ পর্যন্ত অ্যামাইনো অ্যাসিড হিসেবে গ্লাইসিন পৃথিবীতে সৃষ্টি হয়, অ্যামাইনো অ্যাসিড। এভাবে পৃথিবীতে মৌলগুলো পরস্পরের সাথে সংযুক্ত হয়ে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শৃঙ্খলাবদ্ধ হয়ে ধীরে ধীরে জটিল যৌগ সৃষ্টি করতে থাকে। এবং অ্যামাইনো অ্যাসিডগুলো এইভাবে পরস্পরের সাথে সংযুক্তির ক্ষেত্রে উচ্চ বিভবের শক্তি প্রয়োজন হয়। ওই সময় পৃথিবীতে যেহেতু আকাশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ চমকাইতো, যেগুলো আমি আগের লেকচারে বিস্তারিত বলেছি, যেহেতু ওই প্রাচীন পৃথিবীতে বিদ্যুৎ মানে বিদ্যুৎ চমকানো ছিল একটা নৈত্যনৈমিত্তিক ব্যাপার, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। এই বিদ্যুৎ শক্তিকে কাজে লাগিয়ে অ্যামাইনো অ্যাসিডগুলো পরস্পরের সাথে আরো বেশি সুশৃঙ্খলিত অবস্থায় হয়ে এরা প্রোটিন তৈরির প্রাথমিক পদক্ষেপ হিসেবে পলিপেপটাইড গঠন করে। কৃত্রিমভাবেও এই বিক্রিয়াগুলো ঘটানো সম্ভব হয়েছে। বিভিন্ন বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে এরা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে তারা সক্ষম হয়েছে। কাজেই এটা বলা অযৌক্তিক হবে না যে প্রোটিন সংশ্লেষণই হচ্ছে জীবন সৃষ্টির প্রথম পদক্ষেপ, যেটা আমরা দেখেছি মিলারের বিভিন্ন পরীক্ষায় অন্যান্য বিভিন্ন বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্নভাবে প্রোটিন সংশ্লেষ করেছে, ল্যাবরেটরিতে। হ্যাঁ, তো ওপারিন মনে করতেন যে প্রাচীন পৃথিবীতেও ঠিক এইভাবে যৌগ সমূহ পরস্পরের সাথে সংশ্লিষ্ট বিশ্লিষ্ট হয়ে এই এইভাবে প্রোটিন তৈরি হয়, এইভাবে প্রোটিন থেকে কোনো এক সময় জীবন চলে আসে। হ্যাঁ, যদিও জীবিত কোষের উপাদানের মধ্যে প্রোটিনের পরিমাণই সর্বাধিক, তথাপিও প্রাথমিক পৃথিবীর যে প্রাথমিক পর্যায় ছিল সেখানে জটিল জৈব যৌগ সময় প্রোটিন এর কলয়েডাল অবস্থায় বা থকথকে জেলির মতো এরা সমুদ্রের মধ্যে ভাসমান অবস্থায় থাকতো। এই প্রোটিনগুলো কালের আবর্তনে আরও জটিল, আরও সুসংবদ্ধ হয়ে তারা বিভিন্ন ধরনের মানে ব্যাকটেরিয়া, ভাইরাস সদৃশ বিভিন্ন ধরনের স্ফটিকাকার বস্তু তারা সৃষ্টি করতে থাকে এবং এগুলো সমুদ্রের মধ্যে ভেসে বেড়াইতে থাকে। এইভাবেই ওপারিন এগুলোকে তার প্রকল্পে ব্যাখ্যা করেন। পরবর্তীতে ওপারিন তার প্রকল্পের মধ্যে ষষ্ঠ ধাপ হিসাবে পৃথিবীতে প্রাথমিক জীবিত অণুর আবির্ভাব তিনি এই সম্পর্কে তিনি বলেন যে ঘনীভবন এবং পলিমারাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে জৈব অণুগুলো বিভিন্নভাবে সুসংবদ্ধ হয়ে সুশৃঙ্খলিত হয়ে অতি বৃহৎ অণু গঠন করে। কোনো এক সময় এই সমুদ্র জলেই এর এই প্রক্রিয়ার চূড়ান্ত পর্যায়ে কোঅ্যাজারভেট নামক এক ধরনের জৈব অণু তিনি সৃষ্টি জৈব অণু সৃষ্টি হয়, কোঅ্যাজারভেট, যেটা দেখতে অনেকটা ভাইরাস সদৃশ ছিল, যেগুলো আমরা ভাইরাসের বৈশিষ্ট্য পৃথিবীতে জানি, এরা জ্বর এবং জীব দুইটা হিসেবে আচরণ করে। জীবের বাইরে এরা মানে একদম জড় পদার্থ যেরকম সে সেরকম অবস্থা, অবশ্য জীবের ভিতরে ঢোকার পরে এদের কন্ডিশন চেঞ্জ হয়ে যায়, এরা জীবের মতো আচরণ শুরু করে, ঠিক আছে। তো এইভাবে কোঅ্যাজারভেট ছিল ভাইরাস সৃষ্টির প্রথম ধাপ। এই কোঅ্যাজারভেটগুলো অতি উচ্চ আণবিক ওজন বিশিষ্ট রাসায়নিক পদার্থের মিশ্রণ ছিল। এখানে প্রোটিন এবং কার্বোহাইড্রেট পদার্থের সুনিপুণ সংমিশ্রণ ঘটে সুনিপুণ সংমিশ্রণ এদের মধ্যে সংগঠিত হয়েছিল, যা সফল একটি কোঅ্যাজারভেট সৃষ্টি হয়েছিল। বিজ্ঞানী অপারিনের মতে যে এই দুটি ভিন্ন কলয়েডাল পদার্থ অর্থাৎ প্রোটিন এবং কার্বোহাইড্রেট মিশ্রণের ফলে সৃষ্ট আণুবীক্ষণিক বিন্দুকণা এক অজ্ঞাত নিয়ম অনুসারে পরস্পর পরস্পরের সাথে থেকে এরা আলাদা হয়ে যায় এবং আণুবীক্ষণিক অতি ক্ষুদ্র বিন্দুকণা সৃষ্টি করে, যাদেরকে তিনি বলেন কোঅ্যাজারভেট। এই কোঅ্যাজারভেটগুলোই ছিল পৃথিবীতে প্রাণ সৃষ্টির প্রথম পদক্ষেপ। এবং প্রোটোবায়ন্ট, এরপরে কোয়াজারভেটগুলো থেকে প্রোটো প্রোটোবায়ন্ট সৃষ্টি হয়, এরপরে প্রোটোজোয়া, আমরা এইভাবে সৃষ্টি পৃথিবীতে কিন্তু প্রাণীগুলো আস্তে আস্তে সৃষ্টি হয়। বিজ্ঞানী অপারিনের মতে তিনি এইভাবে বলেন আর কি, কোনো এক বিশেষ অবস্থায় এই কলয়েডালগুলো কোয়াজারভেট বিন্দুগুলো স্থল এবং জেল পর্যায়ে বিভক্ত হয়ে যায় এবং সমুদ্রের পানিতে এরা মিশে না গিয়ে স্বতন্ত্র অবস্থায় সমুদ্রের মধ্যে স্ফটিক আকার হিসেবে এরা ভেসে বেড়াতে থাকে। এদের জেল পর্যায়ে ক্ষারীয় দ্রবণের সংস্পর্শে এলে এরা অভিস্রবণিক ধর্মী কলয় কার্যকলাপ এদের বৃদ্ধি পেয়ে যেত এবং জারণ বিজারণ পলিমারাইজেশন দ্রুত সম্পূর্ণ করতে পেরেছিল এরা। একেই বিজ্ঞানী ওপারিন প্রোটোবায়ন্ট বা আদি জীব হিসাবে এদেরকে তিনি চিহ্নিত করেন। অর্থাৎ এই কোয়াজারভেটগুলো বিভিন্ন জারণ বিজারণ পলিমারাইজেশন তাদের মধ্যে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হওয়ার পরে এরা পৃথিবীতে প্রোটোবায়ন্ট হিসাবে অর্থাৎ আদি জীব হিসাবে এরা পৃথিবীতে আবির্ভাব হয়। কাজেই প্রোটোবায়ন্টগুলোই হচ্ছে জীবনের মানে মানে পৃথিবীতে জীবন সৃষ্টির এক একেবারেই প্রাথমিক পদক্ষেপ। এরপরে হচ্ছে এই বিজ্ঞানী অপারিনের মতে এই কোয়াজারভেটগুলো বিশেষত কলয়েডাল দ্রব্যের এক বিশেষ ধরনের সমষ্টিগত এরা রূপ ছিল। একাধিক প্রোটিনযুক্ত জটিল কোয়াজারভেটগুলো কলয়েডাল দ্রব্যগুলো নির্দিষ্টভাবে বিন্যস্ত হয়ে এরা নির্দিষ্ট আকৃতি গঠন করতে থাকে। অর্থাৎ সরল কোয়াজারভেট, তখন পৃথিবীতে অনেকগুলো কোয়াজারভেট, এরা অনেক কোয়াজারভেট ওই সময় সমুদ্রের পানিতে এরা ভাসমান অবস্থায় এরা ছিল এবং এই কোয়াজারভেটগুলো নির্দিষ্ট কোনো আকৃতি ছিল না। হ্যাঁ, এগুলো হচ্ছে এক একটা ওই অ্যামিবার মতো এদের গঠন ছিল, এদের নির্দিষ্ট কোনো আকার আকৃতি ছিল না। প্রভাবক এবং পরিশোষণের ন্যায় কোয়াজারভেটগুলোর মধ্যেও আন্তঃবিক্রিয়া সংঘটিত হয়েছিল এবং এদের মধ্যেও নির্বাচনমূলক জটিলতার উদ্ভব হয়েছিল, হ্যাঁ, যেটা মূলত জীবের এই বৈশিষ্ট্য প্রকাশ পায়। ওই সময় একদম আদি জীব হিসাবে এরা নিজেরা নিজেদেরকে সুন্দর, নিজেদেরকে আরো সুশৃঙ্খল করতে থাকে। এক পর্যায়ে উৎসেচকের বিকাশ ঘটে তাদের মধ্যে এবং সক্রিয় এবং সবিন্দু কণা সৃষ্টি হয় তাদের মধ্যে। কাজে এভাবে দেখা যায় যে এই আদি কোষ কোয়াজারভেটগুলো ধীরে ধীরে একটি সজীব কোষে রূপান্তরিত হয়ে একটি ডিএনএ এবং ডিএনএ আরএনএ সৃষ্টি হয়, যারা নিজেদের মধ্যে নিজেরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করতে পারে, যেটা আমরা পৃথিবীতে ভাইরাসের বৈশিষ্ট্যের মধ্যে আমরা যেটা দেখি আর কি। মূলত এটাই ছিল বিজ্ঞানী অপারিনের বিজ্ঞানী অপারিনের যে মতবাদ, যে পৃথিবীতে প্রাথমিক সৃষ্টি কোয়াজারভেটের প্রকল্প, কোয়াজারভেট সৃষ্টি পর্যন্ত এবং সেখান থেকে প্রোটোবায়ন্ট সৃষ্টি, এটাই ছিল অপারিনের প্রকল্পের একদম শেষ ধাপ, যে পৃথিবীর জীবন সৃষ্টি কিভাবে হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে পৃথিবীতে জীবন সৃষ্টির বিষয়ে অপারিনের যে মতবাদগুলো ছিল আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আরো কয়েকটি ভিডিও তৈরি করার চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। এছাড়া জীবনের উৎপত্তি সম্পর্কিত আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Thank you, thank you very much.